যেদিন আমি মরে যাব সেদিন আমি বেঁচে যাব। ইতিহাসের নর্দমায় ঠোঁটকাটা রাজা পা পিছলে পড়ে আছে পৃথিবীতে। পৃথিবীর গল্পগুলো সাদা কাগজে লেখা আমার প্রথম প্রেমের লাল নীল খুঁটি নয়। পৃথিবীর গল্পগুলো আমাদের কোনো গল্প নয়। কামলা কিষান তো আঁধারের বংশধর। আজন্ম জ্যোৎস্নার সঙ্গে গোলাগুলি, যুদ্ধ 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 যুদ্ধ। অতঃপর অমীমাংসিত আমাদের মহাকাব্য, ইতিহাসের নর্দমায় ঠোঁট কাটা রাজা। পৃথিবীর গল্পগুলো আসলে কোনো গল্প নয়। পৃথিবীর গল্পগুলো আমাদের কোনো গল্প নয়।